রাইস কুকারে কীভাবে গরু গোশ রান্না করবেন? সকাল সকাল উঠেই গরু গোশটা ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজিয়ে রাখবো, কারণ যেহেতু অনেক দিনকার একটু গোশটা, তাহলে ভিজতে একটু সময় লাগবে। দেন পানি একটা বাটিতে ভিজিয়ে রাখলাম, একটু সময় লাগবে ভিজতে। বাইরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যা বলার বাইরে। আজকে ছুটির দিন, আজকে বের হতে পারবো না। তারপরে আমার পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো কিনে নিয়ে আসছি। তারপর এগুলো একদম ছোট ছোট করে কেটে নেব। সো পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটা আপনি ভালো করে কেটে নেবেন। সো আমি ভালো করে ছুইলা নিছি। ছুইলা নেওয়ার পর এখন একটু ধুয়ে নিতে হবে। পানিতে একটু ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর তারপর আস্তে আস্তে একদম ছোট ছোট করে কেটে নেব। আমি ইচ্ছা করে কিন্তু ব্লেন্ডার করতে পারতাম, ব্লেন্ডার করি নাই, কারণ হয়েছে যেহেতু রাইস কুকারে রান্না করব, ব্লেন্ডার না করলেও চলবে, এমনিতেই গলে যাবে। আমি কিন্তু এখানে লুকিয়ে লুকিয়ে রান্না করছি, কারণ যদি একবার দেখে তাহলে আমার রাইস কুকারও নিয়ে যাবে আর দুইশো টাকা জরিমানা করবে। কারণ রুমের ভিতরে রান্না করার কোনো সিস্টেম নেই, বা আমরা এখন যেখানে থাকি এখানে রান্না করার কোনো সিস্টেম নেই। নিচে ক্যান্টিন আছে, ওইখান থেকে কিনা খাইতে হবে। রুমে রান্না করার কোনো সিস্টেম নাই। তারপরও যেহেতু আমরা একটু ফ্রেশ খাওয়া পছন্দ করি বা গরু গোশটা পছন্দ করি, এই জন্য মাঝে মাঝে রুমে রাইস কুকারে গরু গোশ রান্না করি। পেঁয়াজটা একটু বড় করে কাটলেও সমস্যা নেই, পেঁয়াজ, কাঁচামরিচ বা রসুন, কারণ হচ্ছে এগুলো যেহেতু রাইস কুকারে রান্না করবো না, এগুলো এক এমনিতে একদম মিশে যাবে, গলে যাবে। সো অনেক দিন পর নিজে রান্না করে খাচ্ছি, কারণ আজকে রান্না করব রাইস কুকারে গরু গোশ রান্না করব। আমার এখানে সব কিছু রেডি। এখন আমি রাইস কুকারে গোশটা দিয়ে সব মশলা একসাথে মিশিয়ে দিব, একেবারে তেল, মশলা সব কিছু একবারে মেখে তারপর বসিয়ে দিব।
এখানে দুই কেজির মতো গরু গোশ আছে, দুই কেজির বেশি হবে। গোশটা মোটামুটি একদম ভালো,
এখন হলো আমার যে গরু গোশটা দেখতেছেন একদম তাজা গরু গোশ।
তাজা গরু গোশ।
আর আমরা যদি বাইরে থেকে কিনা খাই ওগুলো একদম ফ্রিজে থাকে বা অনেক দিন আগের থাকে, ওগুলো খাওয়া একদমই পছন্দ না।
তারপরে রাইস কুকারে একবারে বসিয়ে দেবো। একবারে বসিয়ে দেওয়ার পর এখন আগে গোশটা নিয়ে নেব। তারপর আপনি সব মশলা তেল একেবারে বসিয়ে দিতে পারবেন। যেহেতু আমি খাবো এই জন্য গরু গোশটা তেমন ছোট ছোট করি নাই, বড়ই আছে। তারপর আমার পেঁয়াজ, যে কাঁচামরিচ, আদা ওগুলো কাটা আছে ওগুলো দিয়ে দিছি। একটু বড় বড়ই আছে, কারণ দেখবেন হওয়ার পর একদম এগুলো খুঁজে পাবেন না, এগুলো একদম মিশে যাবে বা গলে যাবে। তারপর আপনি যা আপনার যে মশলা আছে, আপনি যদি ঝাল বেশি খান তাহলে আপনি প্যাকেটের মশলা বা শুকনা মরিচের গুঁড়া দিতে পারেন। যেহেতু আমি ঝাল কম খাইতে পছন্দ করি এজন্য আমি তেমন দিব না। তো আপনি সব মশলা একেবারে দিয়ে নেবেন, দিয়ে হাত দিয়ে মাখিয়ে নেবেন, তারপর একটু পানি দিবেন। ভিডিওটা দেখতে থাকুন। আপনার সব কিছু দেওয়া হয়ে গেলে আপনি সাথে তেল দিয়ে দিতে পারবেন। তেল দেওয়ার পর একটু পানি দিয়ে নিতে হবে। আগে আপনি পরিমাণ মতো একটু তেল দিবেন। তেল দেওয়ার সাথে এটা ভালো করে একদম মেখে নিতে হবে, ভালো করে মেখে নেবেন। তারপর আপনি একটু পানি দিয়ে দিবেন সাথে, পরিমাণ মতো পানি দিবেন, কারণ পানি যতক্ষণ থাকবে আপনার রাইস কুকারটা বন্ধ হবে না। পানি শুকিয়ে গেলে রাইস কুকারের লাইন বন্ধ হয়ে যাবে। পানি আপনি একদম পরিমাণ মতো দিবেন, কারণ পানি যতক্ষণ থাকবে আপনার রাইস কুকারের লাইনটা ততক্ষণ বন্ধ হবে না, আপনারটা গোশটা ভালো করে হবে। তারপর আপনার আর কোনো কাজ নেই, শুধু ঢাকনাটা দিয়ে লাইনটা লাগিয়ে দিবেন। তারপর আধা ঘন্টা বা দশ মিনিট বা বিশ মিনিট পর আপনি আবারও এটা চেক করতে হবে। বিশ মিনিট পর আপনি আবারও চেক করে একটু নাড়া দিয়ে দিতে হবে, কারণ লেগে যাবে। কারণ নাড়া দিয়ে দিলে আপনার সব গোশটা ভালো করে হবে। পানি যতক্ষণ থাকবে আপনার গোশ কিন্তু কখনো লাগবে না নিচে। আর পানি শেষ হইলে আপনার রাইস কুকারের লাইন নিজের ইচ্ছাতে বন্ধ হয়ে যাবে।
আপনি নাড়া দেওয়ার পর যদি আপনার ইচ্ছে হয় আপনি কিন্তু আবারও পানি দিতে পারবেন, আপনার যদি ইচ্ছে হয় পানি দিতে পারবেন, নয়তো আবারও আগের মতো করে ঢেকে দিবেন। তো আমি পানি দিব না, আমার দেন ঢেকে দিব। আবার বিশ মিনিট বা আধা ঘন্টা পর আপনি ভালো করে চেক করবেন, সুইচটা বন্ধ করে দিবেন যদি আপনার পানি একদম শুকিয়ে যায়। আপনার আমার গোশটা হয়ে গেছে একদম পরিমাণ মতো। দেন আমি নিচে থেকে ভাত নিয়ে আসছি, দুই টাকার ভাত নিয়ে আসছি। আমি ইচ্ছা করলে রাইস কুকারে ভাত রান্না করতে পারতাম, কিন্তু ভাতটা রান্না করিনি। যারা প্রবাসে থাকে তারা এইসব প্লাস্টিকের সাথে বা প্লাস্টিকের উপরে খাওয়া একদম অভ্যস্ত। যেহেতু তেলে তেল থাকবে এই জন্য আমি প্লেটে নিচ্ছি না, ওই প্লাস্টিকটার উপরেই খাবো। তারপর আপনার পরিমাণ মতো আমার পরিমাণ মতো আমি উঠিয়ে নিলাম। আগে থেকে ইচ্ছা ছিল অনেক খাওয়ার, কিন্তু মানে গোশ দেখা বা রান্না হওয়ার পর আর খেতে ইচ্ছা করতেছিল না, অল্প কিছু নিছি, প্লেটে যা নিছি তাও খেতে পারলাম না। সো এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Please subscribe my YouTube channel. আল্লাহ হাফেজ।